নমস্কার প্রিয় দর্শক বন্ধুরা, কেমন আছেন সবাই? পুজো তো চলেই এলো, পেটের ফ্যাট তো খুব তাড়াতাড়ি কমাতেই হবে। তো তাই আজকে আমি নিয়ে চলে এসেছি এমন 7টি এক্সারসাইজেস যেটা আমার সাথে আপনারা টানা করবেন এবং 7 দিনেই ফলাফল পাবেন। তাই 7 দিনের এক্সারসাইজ 7 মিনিটে প্রতিদিন করুন আর আমার মতন এরকম স্লিম ট্রিম পেট পান। তো চলুন বেশি কথা না বলে স্টার্ট করি। ফার্স্ট এক্সারসাইজ দেখাই। প্রথমেই আমরা বোট পোজের মতন করে নেব, ঠিক এরকম হয় বোট পোজ। আমি একটা হাত নিয়ে একটা পা এরকম থাকবে, একটা হাত এরকম থাকবে, ব্যালেন্স হোল্ড করবেন। প্রতিটা এক্সারসাইজই আমি 45 সেকেন্ড করে করে নেব এবং 15 সেকেন্ড করে রিল্যাক্স করব, যাতে আমরা আবার পরের এক্সারসাইজে যেতে পারি। অন্য পাশের পায়ে আপনারা যদি চান ব্যালেন্স না করতে পারেন তাহলে পাটা রেখেও এরকম করেও করতে পারেন। 15 সেকেন্ড রিল্যাক্স করে নেবেন। এটা ছিল আমাদের 1 নম্বর এক্সারসাইজ। 2 নম্বর এক্সারসাইজে চলে যাই। এরকম করে ব্রিজ পোজ করব এবং নামাবো, 45 সেকেন্ড করে নেব। এবং 15 সেকেন্ড রিল্যাক্স। কোনো রিপিটেশন নেই, প্রতিটা এক্সারসাইজই আপনারা 45 সেকেন্ড করে করবেন। নেক্সট এক্সারসাইজে চলে যাই। একটু হালকা ঝুঁকে নেব, নিয়ে 1 2 3 4 5 6 7 8 9 10 এরকম করে আমরা করে নেব 45 সেকেন্ড অবশ্যই, তারপর 15 সেকেন্ডের ছুটি। দেখবেন পেটের মেদ কিভাবে কষ্ট পাচ্ছে। 50 সেকেন্ডের রেস্ট। নেক্সট করব ক্রিস ক্রস, 1 এরকম, আবার এ পাশেও।
45 সেকেন্ড হয়ে যাওয়ার পর 15 সেকেন্ড রেস্ট। প্ল্যাঙ্ক পোজে আসবো, এসে 1 2 3 4 5, যে যত পারবেন আস্তে করবেন, অত তাড়াহুড়ো নেই। যদি তাড়াহুড়ো বলতে চাই তাহলে তো অনেক তাড়াহুড়োই করা যেতে পারে জাম্প করে, বাট আমি বলবো না বিগিনার্সদের জন্য এবং সবার জন্যই এইটা ধীরে ধীরেও করা যায় এবং অবশ্যই ফলও পাওয়া যায়। তার মানে এই নয় যে ফল পাবেন না। এরকম করে আবার আমরা করে নেব 45 সেকেন্ড এবং 15 সেকেন্ড। পা দুটোকে তুলবো, হাত দিয়ে ঠেকানোর চেষ্টা করব। পা সোজা থাকবে, শুধু ওপর পোর্শনটা নড়বে এবং ওপরে ছোঁয়ার চেষ্টা করব। যদি আপনারা না পারেন, আপনারা যেটুকু জায়গায় পারবেন সেইটুকুই উঠবেন বা পেছনে হাত দিয়ে করতে পারেন, বাট ছোঁয়ার জন্য আপনাদের এক্সারসাইজটা করতে সুবিধে হবে। পেটে চাপ পড়বে এবং আপনারা অবশ্যই দেখতে পাবেন ভুঁড়ি কত তাড়াতাড়ি কমছে। নেক্সট কোবরা পোজ করে নেব, নিয়ে পা দুটোকে এরকম রেখে উঠে পড়বো। উঠে পড়ে 1 2 3 4, ঠিক এরকম করে 45 সেকেন্ড করে নেব। কিন্তু এটা একটু কুইকলি করতে হবে, পেটে একটা স্ট্রেচ আসবে এবং অনেক তাড়াতাড়ি পেট কমবে। আর সব থেকে ভালো ব্যাপার এই যে এইসব এক্সারসাইজেস গুলোতে শুধুমাত্র কোরটাই আমাদের এঙ্গেজ থাকছে না, ফুল বডিতেই কিন্তু কাজ হচ্ছে। তাই পেট কমার সাথে সাথে আপনাদের শরীরের অন্যান্য জায়গার মেদও কমার চান্সেস এক্সারসাইজেস গুলো দিয়ে থাকে। করে নেবো এবং 15 সেকেন্ড রেস্ট।
আর ডান। আপনারা প্রতিদিন ৭ মিনিট করে এই এক্সারসাইজেস গুলো করুন আর দেখতে পাবেন ফলাফল। আর আপনাদেরকে আরেকটা কথা বলি, শুধুমাত্র ডায়েট দিয়ে, শুধুমাত্র খাবার দিয়ে আপনারা রোগা হবেন এই চিন্তা ভাবনাটা ছেড়ে দিন, কারণ শুধুমাত্র ডায়েট দিয়ে কখনোই রোগা হওয়া যায় না। রোগা হতে গেলে ডায়েট এবং এক্সারসাইজ এই দুটোকেই মিলিয়ে মিশিয়ে করতে হয়, কারণ দুটোই দুটোর পরিপূরক। শুধু ডায়েট করে কখনোই রোগা হওয়া যায় না। তাই অবশ্যই নড়াচড়া করুন, আপনাদের শরীরকে নাড়াচাড়া করান, আপনাদের শরীর স্বাস্থ্য দুটোই তাতে ভালো থাকবে। ধন্যবাদ ভিডিওটা শেষ অবধি দেখার জন্য। আর কেমন লাগলো ভিডিও জানাতে ভুলবেন না। এর থেকে সহজ এক্সারসাইজেস হয়তো আর হয় না। আমি যতটা পারি সহজ করেই ভিডিওগুলোকে করার চেষ্টা করি যাতে সবাই ফলাফল পায়। ধন্যবাদ। আপনাদের ভিডিও ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে দিয়ে যাবেন। আপনারা সবাই খুব সুস্থ থাকবেন, ভালো থাকবেন।